মুরাদনগরে হারপাকনার আলো সমাজ কল্যাণ সংগঠনের আত্মপ্রকাশ। কুমিল্লা মুরাদনগর উপজেলার হারপাকনার আলো সমাজ কল্যাণ সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার বিকেলে হারপাকনা ঈদগাহ মাঠে সংগঠনের আহ্বায়ক ও 11 নং দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সগির আহমেদের সঞ্চালনায় ও আলহাজ জাফর আহমেদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন মোহাম্মদ জীবন সরকার মেম্বার, পাঁচকেত্তা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন, ডাক্তার এম এ সাত্তার মানিক, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ জজ মিয়া সরকার, মনিরুল হক সরকার, আবু তালেব সরকার, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ তাজুল ইসলাম সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ও রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সাধারণ মানুষ। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন মুফতি জয়নাল আবেদিন।
হাজী সাহেবরা, আয় আল্লাহ, মুরব্বীরা, অনেক যুবক ভাইয়েরা আল্লাহ, আয় আল্লাহ, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি, আয় আল্লাহ, সমাজ কল্যাণ সংগঠন করেছে, আল্লাহ, এই সংগঠনকে কবুল করেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ আপনার নেককার বান্দা হিসাবে কবুল করে নেন, আমাদের রোজাকে কবুল করেন, আমাদের নামাজগুলোকে কবুল করেন। আয় আল্লাহ, সৎ কাজ করতে পারে, অসৎ কাজে বাধা দিতে পারে, আল্লাহ আপনি সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, হারপাকনা গ্রামবাসী, বহুত মুরব্বীরা কবরবাসী, অনেক লোক কবরবাসী হয়ে গেছে আল্লাহ, যারা পরিমাণ ইমান নিয়ে যারা কবরবাসী হয়ে গেছে, এই গ্রামের সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা
অবস্থাপুরে 1486, 88 ভোট, আমরাও 1482 ভোট, সেম সমান সমান ভোট। অথচ 2009 সালের ক্যাবিনেট আর ইউনিয়ন পরিষদ ক্যাবিনেটের পর থেকে আমাদের গ্রামে আমরা একটা মহিলা মেম্বার পাঠাইতে পারি না ইউনিয়ন পরিষদে। আমরা এত নির্লজ্জ। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, আমাদের অবশ্যই এগুলো নিয়ে ভাবতে হবে যেন ভবিষ্যতে আমরা মহিলা মেম্বার এই গ্রামে পাই, একের অধিক মেম্বার যেন আমাদের হয়। তো আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে হারপাকনার আলো সমাজ কল্যাণ সংগঠনের আজকের সম্মানিত সভাপতি জনাব আলহাজ জাফর আহমদ সাহেব, উনি সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই আনন্দ পাইলাম, যেহেতু সংগঠন তৈরি হয়েছে। তবে এটার সাথে সাথে ভালো কাজে হয়, যে কোনো জায়গায় কোনো অত্যাচার, অবিচার, খারাপ কাজ হইলে এটা দেখতে হবে, ভালো কাজ করতে হবে। আমরা মিটিংও আমি গেলেও আমার যেটা সঠিক সত্য কথা আমি ওইটা বলি, কেডা ধরলো কেডা শুনলো ওইটা আমার দেখার ব্যাপার না, আমারটা আমি বজায় রাখি। কাজে আমরা আনন্দিত সবাই, ছেলেরা চালাক, ছেলেরা সব কিছু করবে, আমরাও খুশি, আমরাও পরামর্শ দেব, যেটা ভালো হয় এটা বলবো। তোমরা যদি পরামর্শ চাও, চাইলে আমরা ইনশাল্লাহ পরামর্শ দেব, ভালোভাবে চালাও।
যে কোনো টুকটাক বিচার আচার আছে, ওইগুলোও তোমরা একটু দেখবা, সবাই আমাদের সাথেই থাকিয়া দেখবা, আমরাও বলবো। এই বলে ওই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
উনিও মক্কা থেকে যখন মদিনায় যান, তখন ওই সংগঠন দিয়ে ওনার কার্যক্রম শুরু করেন। সংগঠন একটা পবিত্র জিনিস, কিন্তু সংগঠনের নির্দেশনাগুলো আমাদের সেই রকম হতে হবে, ইসলামিক মাইন্ডের হতে হবে, শর্ত থাকতে হবে। সেই শর্তাবলী অনুসারেই সংগঠন পরিচালনা হইতে হবে। তাহলে সেই সংগঠন একটি আদর্শ সংগঠন হবে এবং আদর্শ জীবন ব্যবস্থার একটা সংগঠন হবে। সংগঠনের নির্দেশনা যদি সঠিক না হয়, তাইলে সংগঠনও সঠিক হবে না। যেমন সূর্য যেমন উঠলে বোঝা যায় যে দিনটা কিরকম হবে, তদ্রূপভাবে সংগঠনের দিক নির্দেশনাগুলো, শর্তাবলী আমাদের ইসলামিক মাইন্ডের হতে হবে, জনগণের কল্যাণের স্বার্থে হতে হবে। যেই কাজ করলে আল্লাহ পাক কোরআন শরীফে যতগুলো, আমরা তো অত কোরআন শরীফ নিয়ে আর রিসার্চ করতে পারি নাই বা জানিও না, তবে আলেম ওলামারা যেভাবে বয়ান করেন, প্রত্যেকটি কথাই আমাদের জনগণের, মানুষের কল্যাণার্থে কথা বলছেন।